Hey guys, how are you? Welcome back to my channel. আজকে যে ভিডিওটা করতে চলেছি, এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অনেক ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, তাই মন দিয়ে স্কিপ না করে অবশ্যই তোমাদেরকে শুনতে হবে। এই ভিডিওটা তোমাদের অনেক কনফিউশন দূর করতে চলেছি। যেমন ধরো তোমরা মাসে একটা মাসেল একবারই ট্রেন করো, রাইট? তো সেই ব্যাপারটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি ডিসকাস করতে এসেছি। এবার ধরো স্টার্ট করি আমি। ধরো মানডে তোমরা কি করছো, চেস্টের ওয়ার্কআউট, রাইট? এবার যদি চেস্টের ওয়ার্কআউট যদি সপ্তাহে একদিন করো, তো মাসে কতদিন হচ্ছে? 4 দিন হচ্ছে, তাই ঠিক আছে? তো যদি 4 দিন তোমরা একটা মাসেলসের এক্সারসাইজ করো, ঠিক আছে, তো সেই মাসেলটা তোমাদের গ্রো কি করে হয়? রিসার্চে এটা আমাদেরকে জানানো হয়েছে যে একটা মাসেল ট্রেন করার পর আমাদের 24 আওয়ার্স থেকে 48 আওয়ার্স পর্যন্ত রিকভারি হয়ে যায়। তো আমরা এত দিন মানে রেস্ট বা রিকভারি কেন? তো ওটাই তো তোমরা এইভাবে তোমরা প্ল্যানটা ঠিক করতে পারো। ধরো তোমরা চেস্ট করে নিলে, চেস্ট এবং ট্রাইসেপস করে নিলে তোমরা মানডে, টিউসডে করে নিলে তোমরা ব্যাক অ্যান্ড বাইসেপস, এবং ওয়েডনেসডে করে নিলে তোমরা লেগস অ্যান্ড শোল্ডার, ঠিক আছে? তো ওটাই আবার রিপিট করছো তোমরা থার্সডে থেকে। থার্সডে ধরো এবার বলছি তোমরা বোর হয়ে যাবে, চেস্টের কি করে বেঞ্চ প্রেস করেছো, ইনক্লাইন ডাম্বেল প্রেস করেছো এবং কি করেছো, ফ্লাই করেছো। এবার পরে যে থার্সডেটা তোমরা ঠিক ওয়ার্কআউট গুলো আবার ঘুরিয়ে দাও। সেদিনকে তোমরা বেঞ্চ প্রেস করবে না বা ইনক্লাইন করবে না, একটু ডিফারেন্ট কিছু ওয়ার্কআউট করো যাতে তোমাদের মোটিভেশনটা চলে আসে। এইভাবে তোমরা ওয়ার্কআউট তোমরা চেঞ্জ করতে থাকো, তাহলে দেখবে তোমাদের মোটিভেশন আসবে আর প্ল্যানটা ঠিক এইভাবেই করতে থাকো। আশা করি তোমাদেরকে আমি ভালো করে বোঝাতে পেরেছি। এবার থেকে আর কোনো রকম ইউটিউব বা কার থেকে কোনো ট্রেনার থেকে বারবার করে এরকম করে পেছনে লেগে থাকার থেকে তোমরা বুঝে গেলে ব্যাপারটা, তোমাদের অনেক হেল্প হয়ে গেল। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে, এবং সাপোর্ট করার জন্য কমেন্ট অবশ্যই করবে। বাই বাই, পরে ভিডিওতে আবার দেখা হবে।